গাইস দেখেন এখানে কে বসে আছে। এটা হচ্ছে আমি, ছোটোবেলায় আমি এরকম ছিলাম। আর আমার মা কি সুন্দর করে জুতা মোজা জামা পরিয়ে সুন্দর করে ফটো তুলতে নিয়ে এসেছিলো। আর আমি সুন্দর করে বসে একদম ভালো করে পিক দিয়েছি, যাতে করে আমার ফটো সব থেকে সুন্দর হয়, আমি যেন খুব সুন্দর লাগি দেখতে, আর সবাই যেন আমার প্রশংসা করে, এই চিন্তা ভাবনা করে কিন্তু এই ফটোটা তুলেছিলাম। আর কতটা ভদ্র দেখেন আমি, কতটা শান্তশিষ্ট ভদ্র, কিন্তু আমার মনের মধ্যে একটা হিংসা চলছিল, সেটা একটু জানাবো আমার কি হিংসা চলছিল আর এই ফটোটা আমি কেন তুলেছি সেটাই জানাবো এই ভিডিওতে। তো দেখ, একটু পরে দেখাচ্ছি আমার হিংসার কারণটা। এই যে দেখেন, এটা এখানে আছে আমার মা, আর এখানে আমার ছোট বোন, আমার থেকে এক বছরের ছোট এই বোনটা। এই বোনের প্রশংসা সবাই করতো, নাকি এই আমার বোন খুব সুন্দর, খুব সুন্দর। আমার মুখের সামনে আমার বোনের প্রশংসা করতো ছোটোবেলাতে, যে তোমার মেয়েটা খুব সুন্দর, ছোটো মেয়েটা খুব সুন্দর। আর আমার না রাগ উঠতো তখন, আমাকে কেউ সুন্দর বলে না, এরকম একটা রাগ উঠতো, মনে মনে রাগ হতো। এখন আমি বলে দিচ্ছি যে যেটা সত্যি সেটাই আমি বলছি, ছোটোবেলাতে এরকম একটা আমার মনের মধ্যে জাগতো। তো আমি এই ভিডিওর মাধ্যমে একটা জিনিস বার্তা দিতে চাইছি যে দুই বোন থাকলে, মানে যে কয়জন সন্তান থাকুক না কেন, একটা সন্তানের সামনে আর একটা সন্তানের প্রশংসা করবেন না, দুজনেরই প্রশংসা করবেন, তাহলে কিন্তু কোনো হিংসা থাকবে না। তো আমার মনের মধ্যে একটা হিংসা জেগেছিল। এই ফটোটা তুলে আমার মা আমাদেরকে দেখাচ্ছে, সব অনেকজনকেই দেখাচ্ছে, মানে প্রতিবেশীকে, কেউ বাড়িতে যখন আসছে তাদেরকে দেখাচ্ছে, তখন বলছে কি সুন্দর উঠেছে, অনিমাকে দেখতে খুব সুন্দর লাগছে, অনিমাকে দেখতে খুবই সুন্দর লাগছে, মানে খুবই প্রশংসা করছে, খুব সুন্দর হয়েছে। আর আমার যে রাগ হচ্ছে, আমাকে কেউ সুন্দর বলে না, আমার কেন ফটো তুলিনি, মা ওকে নিয়ে সবসময় ফটো তুলে, ওকে নিয়ে সব জায়গায় নিয়ে যায়, আমার এরকম একটা রাগ উঠছিল। তো আমার মাকে বললাম আমি ফটো তুলবই, না হলে খাবো না, খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছিলাম। তারপরে আমার মা ফটো তুলতে নিয়ে গিয়েছিলো, এই যে এই ফটোটা তুলতে নিয়ে গিয়েছিলো। আমার এত রাগ উঠছিল যে আমি মাকে নিয়েও ফটো তুলিনি। আমি ভাবছিলাম যে আমার বোনের থেকে আমি আরও বেশি সুন্দরভাবে ফটো তুলব, আমার প্রশংসা আরও সবাই করবে, বেশি বেশি করে প্রশংসা করবে, এরকম একটা চিন্তাধারা ছিল আমার। তো আমি আর আমার বোন দেখেন এখানে, এখানে একটু দেখেন, আমার বোন ফটো ফটো তুলেছে যে টিপ পড়েছে, দুটো চুল বেঁধেছে। আর আমি ভেবেছিলাম যে না, আমার বোনের থেকে আমি বেশি সুন্দর লাগবো, আমাকে বেশি যেন সুন্দর লাগে, আর আমার বোনের মতন সাজ সাজবই না। তো এখানে দেখেন আমি চুল তো বাঁধিই নি আমার বোনের মতো করে, এই যে দেখেন আমার বোনের মতো করে আমি চুল কিন্তু বাঁধিনি। এখানে আমার একদম মনে আছে, দেখেন একটা এই যে কপালের দিকে একটা দাগ দেখতে দেখতে পাচ্ছেন না, গোল করে একটা দাগ আছে যে, ওটা কিন্তু টিপ পরেছিলাম আমি, আমার মা টিপ পরিয়ে দিয়েছিল। আমি ফটো তোলার সময় বললাম যে আমি টিপটা উঠিয়ে, মানে টিপ দিয়ে ফটো তুলবো না, টিপটাকে উঠিয়ে দিয়েছি। এটা আমার মাথায় ছিল যে আমার বোন টিপ পরে মানে ফটো তুলেছে, দেখেন। আর আমি আবার ফটো তোলার সময় এই টিপটা তুলে নিয়েছি, এই যে এই যে তুলে নিয়েছি, দেখতে পাচ্ছেন হয়তো। তো একটু আঠা লেগে আছে, টিপের একটা আঠা লেগে আছে। আর আমি সুন্দর করে বসে আছি যেন সবার প্রশংসা পাওয়ার জন্য, যে আমার বোনের থেকেও আমি সুন্দর যেন লাগি, আমাকেও আমারও যেন সবাই প্রশংসা করে, এরকম একটা চিন্তাভাবনা আমার মনের মধ্যে চলছিল। আমার মা বসতে চাইছিল কিন্তু আমি বসাইনি, মানে আমার মায়ের প্রতি একটা না রাগ আক্ষেপ ছিল একটা। এই যে এই রাগ আক্ষেপটা না পরে আস্তে আস্তে কিন্তু বড় হতে হতে বেড়ে যায়। একটা সন্তানকে যদি বেশি ভালোবাসে আর একটা সন্তানকে সেই ভালোবাসা থেকে যদি বঞ্চিত করে, তখন অটোমেটিক একটা কেন জানি হিংসা, রাগ, এ সমস্ত ক্ষোভ এরকম একটা হয়। আমি নিজের এক্সপিরিয়েন্স থেকে এটা বললাম। দেখেন আমার মা কত সুন্দর ছিল, কত সুন্দর সোনার একটা মালা পরে আছে, আর এই যে হাতেরও সোনার সোনার মালা, কানের, কত কি সোনার ছিল আমার মায়ের। কত সুন্দরভাবে আমাদেরকে মানুষ করেছিল ছোটোবেলাতে। আমাদেরকে এই দুই বোন, এই এত বড়ই ছিলাম, এই ছোটো এই বোনটা আর এই যে আমি এত বড়ই ছিলাম, আমরা হোস্টেলে পড়াশোনা করছিলাম। আমার এই বোনটা কেজি ওয়ানে ভর্তি হয়েছিল, আর এই যে আমি সে সময় ক্লাস ওয়ানে। দুই বোনে আমরা হোস্টেলে পড়াশোনা করতাম। তো দুই বোনের মধ্যে সেখানেও কিন্তু আমার এই বোনটার প্রশংসা করতো, ওখানেও কিন্তু এই বোনটার প্রশংসা করতো। আমি আমার ছোটো বোনকে ভালোবাসতাম, আমার বোনকে কিন্তু আমি ভালোবাসতাম, আমার বোনের সঙ্গে কোনো আমার হিংসা ছিল না। মায়ের প্রতি আমার রাগ হতো, মানে যারা আমার বোনকে বেশি ভালো বলতো তাদের ওপর রাগ হতো, কিন্তু আমার বোনকে আমি ঠিকই ভালোবাসতাম। তো ছোটোবেলাতে আমার বোন পড়াশোনায় খুবই ভালো ছিল, দেখতেও সুন্দর ছিল মাশাআল্লাহ। তো আমার হোস্টেলেও আমার বোনের প্রশংসা করতো, পড়াশোনায় ভালো। তারপরে আমার বোন নাচে গানে সব কিছুতে ভালো ছিল, দেখতেও কিউট ছিল। তো সবাই ভালোবাসতো আমার বোনকে। আর আমি তার উল্টোটা ছিলাম ছোটোবেলায়, মানে আমি পড়াশোনায় অতটা ভালো ছিলাম না ছোটোবেলাতে, আর দেখতে অতটা কিউটও ছিলাম না মানে বোনের তুলনায়। তো সেই সেই দিক থেকে একটু ভালোবাসাটা আমার কম, মানে কমই পেতাম আমি, আমার মনে আছে সেটা। আমার প্রশংসাও কিন্তু কম হতো। তো ছোটোবেলায় পড়াশোনায় ভালো ছিল ঠিকই আমার বোনটা, পরে বড় হয়ে পড়াশোনার প্রতি মানে মনোযোগীটা কমে গেল, ফলে পড়াশোনাটা মানে বেশি দূরে এগোতে পারিনি। আর আমি কিন্তু ধীরে ধীরে রাগের মানে রাগ না কি কী জানি আমি বুঝতে পারছি না, আমি ধীরে ধীরে পড়াশোনা কিন্তু ভালো করতে লাগলাম। আমি ক্লাস থ্রি থেকে কিন্তু খুব ভালো পড়াশোনা করতে লেগেছিলাম। আর আমি অনেক পড়াশোনা চালিয়েছি, বিয়ে আমার বিয়ে হয়ে যাওয়ার পরেও পড়াশোনা আমি চালিয়েছি, ভালো করেই পড়াশোনা করেছি আমি। আমি পড়াশোনাটা কষ্ট করে হলেও ভালোভাবে আমার পড়াশোনাটা হয়েছে, পরে আমি ভালো হয়েছিলাম পড়াশোনায়। তো যাই হোক, আজকের ভিডিওটা কেমন লেগেছে প্লিজ জানাবেন। অনেক বড় হয়ে যাচ্ছে ভিডিওটা, অনেক কাহানি আছে আমার দুই বোনের। আমি এটাই বলবো যে আপনাদের সন্তান জয়টাই থাকবে না কেন, দুটা হোক তিনটা হোক, যটা সন্তান থাকুক না কেন, প্রত্যেকটাকে আপনারা সমান চোখে দেখবেন, সমানভাবে ভালোবাসবেন, কারোর প্রশংসা কারোর সামনে করবেন না, না হলে কিন্তু একটা রাগ থেকেই যায়, রাগ হয়।
এই ভিডিওর মাধ্যমে এটাই বার্তা দিতে আমি চাইলাম। আর আরেকটা জিনিস আমি বলি যে এই ফটোগুলো না নষ্ট হয়ে যাচ্ছে, আমার ফটোগুলো থেকে যাবে আমার ভিডিওতে, এই জন্য আরও ভিডিওটা করা। আর এখানে যে একটা কাহানি আছে, এই কাহানিটাও তুলে ধরলাম যে আমি আমার মনের মধ্যে কী চলছিল ছোটোবেলায়, কাহানিটা তুলে ধরলাম। তো কেমন লেগেছে জানাবেন, কমেন্ট করে জানাবেন আমার কথাগুলো কেমন লেগেছে, আমাদের আমার মনের মধ্যে যা যা ছিল ঠিক আপনাদের মধ্যেও এরকম হয়েছে কিনা জানাবেন। তো আজকের মতো এতটুকুই, পরবর্তী ভিডিও আবারও চলে আসবে। লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন। যারা যারা ফলো সাবস্ক্রাইব করেননি প্লিজ ফলো সাবস্ক্রাইব করে দিবেন। টাটা।